rgkar, কলমে মনোজ কুমার মন্ডল। মানুষ যেখানে জীবন পায় সেখানেই ধর্ষিত নগ্ন দেহ। আসামি আজও অন্ধকারে, কাকে করবে আজ সন্দেহ? দোষীরা কোথায় নিরুদ্দেশ, জানতে চাওয়ার আর্জি কার? নিথর দেহের রক্তে লেখা বিচার যে চাই ধর্ষিতার। মানুষ নাকি রাক্ষস তোরা, ছিনিয়ে নিলি নিষ্পাপ প্রাণ। জন্ম নিয়েছিস কার গর্ভে, আছে নাকি কিছু প্রমাণ? ভোগ করলি আস্ত দেহ, জানতে চাওয়ার আর্জি কার? পরিবারের অশ্রু বলে বিচার যে চাই ধর্ষিতার। তোরা নাকি পুরুষ মানুষ, তবে কেন করিস রক্তপান? যা দেখি দুর্গম সীমান্তে, দেশের জন্য কর জীবন দান। হাড় মাংস গিলে খেলি, জানতে চাওয়ার আর্জি কার? তিলোত্তমার রাজপথে দেখ, বিচারে যে চাই ধর্ষিতার। জেলায় জেলায় পাড়ায় পাড়ায় রাত্রি দখলে তার অঙ্গীকার। আর্জি করি সবার মাঝে, বিচারে যে চাই ধর্ষিতার।